Hello students, welcome to commerce lesson, যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায়। আজকের এই ভিডিওতে আমরা পরিবেশ বিদ্যার আরও একটি সেট নিয়ে আলোচনা করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকবে। তাহলে শুরু করা যাক। কালো মাটি দেখতে পাওয়া যায় দাক্ষিণাত্যের মালভূমিতে। পৌরসভার কঠিন বর্জ্য ফেলার জন্য শহরের সন্নিকটে দরকার হয় ভরাট করার মতো নিচু জমি। একটি নীরব এলাকায় দিনের বেলায় শব্দমাত্রার সর্বাধিক অনুমোদিত মান কত? 45 ডেসিবেল। মাটির প্রধান তিনটি উপাদান হল কাদা, বালি ও পলি। ধান চাষের জমির থেকে কোন ক্ষতিকারক গ্যাস নির্গত হয়? মিথেন। কেরালা শাস্ত্র সাহিত্য পরিষদ ভারতবর্ষের নিম্নলিখিত কোন পরিবেশ আন্দোলনের সাথে সম্পর্কিত? সাইলেন্ট ভ্যালি আন্দোলন। নিম্নলিখিত কোন বাস্তুতন্ত্রের পিরামিড উল্টো হয় না? শক্তির পিরামিড। ওজোন স্তর বিনষ্টকারী একটি প্রধান গ্যাসের নাম হল নাইট্রাস অক্সাইড। ভূমিক্ষয়ের প্রধান কারণ হল অধিক বৃষ্টিপাত, অধিক বায়ুপ্রবাহ, জমির অধিক ঢাল, সবকটি। সুস্থায়ী উন্নয়ন সূচিত করে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত না করে শিল্প ও কৃষির বিকাশ। নিম্নলিখিত কোনটি গৌণ বায়ু দূষক? NO2। নিম্নলিখিত কোনটিকে আমব্রেলা আইন বলা হয়? পরিবেশ সংরক্ষণ আইন 1986। সমুদ্রের গভীরের শীতলতর জল ও পৃষ্ঠতলের উষ্ণতর জলকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের প্রযুক্তিকে বলা হয় ওটেক। WHO অনুসারে পানীয় জলে আর্সেনিকের সর্বাধিক অনুমোদিত মাত্রা হল 0.01 মিলিগ্রাম পার লিটার। দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় ইকোটন। ব্লু বেবি সিনড্রোম হয় পানীয় জলে নিম্নলিখিত রাসায়নিকের অতিমাত্রার ফলে নাইট্রেট। অম্লবৃষ্টি বলা হয় সেই বৃষ্টির জলকে যাতে পিএইচ থাকে 5.6 এর কম। বায়ুমণ্ডলের দূষকগুলি প্রধানত উপস্থিত থাকে স্ট্র্যাটোস্ফিয়ারে। অরণ্য এবং বন্যপ্রাণ হল পুনর্নবীকরণযোগ্য সম্পদ। নিম্নলিখিত যেটিকে মানুষের বৃদ্ধির হার অনুসরণ করে? লজিস্টিক। ভারতবর্ষের কোন রাজ্য বন্যপ্রাণ সংরক্ষণ আইন 1972 প্রযোজ্য নয়? জম্মু ও কাশ্মীর। বাতাসে SPM মাপতে যে যন্ত্র ব্যবহার করা হয় তা হল হাই ভলিউম স্যাম্পলার।
TSS ও TDS এর সাথে সম্পর্কিত হল জলের গুণমান। নিম্নলিখিত কোনটি ইন সিটু সংরক্ষণের উদাহরণ নয়? চিড়িয়াখানা। একটি খালি এলাকায় প্রথম জৈব কমিউনিটির আবির্ভাবকে বলা হয় পায়োনিয়ার কমিউনিটি। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.